Hey guys, welcome to my new blog. আশা করতেছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রায় অনেক দিন পরে একটা মানে আমার মন মতো একটা ব্লগ নিয়ে আইলাম তোমরা সাথে। তো তোমরা ব্যাকগ্রাউন্ড বা এগুলো দেখে তো বুঝে লাইছো আমি আছি বাড়িতে, মানে বাবার বাড়িতে। তো এখানে আসার একটা অনেক বড় কারণ আছে, তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবা। আর এটা হলো আমার বাবার রুম। তো এটাই আমি আজকে খুব সকাল সকালে অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠছি। তো এখন কেউরে দেখতে পাইতা না, কারণ সবাই এখন ঘুমাইতেছিল, শুধু বাবুইটা গেছে। যেহেতু আমরা রাবার বাগান আছে, বাবু ওইখানে গেছে। তো এইদিকে আমিও তাড়াতাড়ি উঠে গেছি গা। ভাবলাম সবগুলা কাজ একটু কইরা দিই। মা শুয়ে রয়েছিল, ভাইও শুয়ে রয়েছে, আর মা তো সবসময় করেই, তো এই কারণে আর মারে ডাকছি না। তো সকাল সকাল উঠটা আমি সবগুলা পরিষ্কার করে নিতে আসলাম। আর এগুলা কাজ সব আগে করতে খুবই মানে শরীরে আলিস্য লাগতো, ভালো লাগতো না, সবসময় মার উপরে ফেলাই রাখতাম। বাট যতটা বয়স হইতেছে বিয়ের পরে এইগুলা যেমন এখন আর মানে করতে কোনো মানে পরিশ্রমই লাগে না বা আলিস্য লাগে না। তো এই আর কি। তো সবসময় তো আর এইগুলা মারে হেল্প করে দিতে পারি না, এক সময় মা আমারে কইতো একটু হেল্প করার লেগে। তো যাই হোক, আর এখানে তো এই যে আমার পিছনের ঘরটা দেখতেছো বা এই ঘরটা অ্যাকচুয়ালি আজকে এটার লাগে আসা আমার এখানে, কারণ এটারই পূজা হইব আর কি, চণ্ডী করা হইব। তো এই কারণে সকাল সকাল ওইটা এত কাজকর্ম। তো এই ঘরটাও ক্লিন করে লইতেছি আমি, যেহেতু আজকেই পূজা, আর নর্মালি পূজাটা করা হইব, মানে এই ঘরটা নতুন ঘরটা ঢুকবো আর কি। তো এই কারণে আমি সকাল সকাল পরিষ্কার করে নিতেছি। তো এইদিকে আমি কাজটা শেষ করে দেখতে পাচ্ছ একদম ফ্রেশ হয়ে স্নান টান কইরা এবার যামু হইছে পুজোর জায়গায়। তো চলো যাই। আর এই যে এই পুরোটা ঘর, মানে এটা অ্যাকচুয়ালি আমরা রান্নাঘর হইব। তো এই যে রান্নাঘরটা, এটাই আজকে পুজো করা হইব। তো চলো ভিতরে। আর এই যে এখানে সব কিছু, আর ঘরটা একটু অন্ধকার হয়ে রয়েছে, ভাবলাম একটু আলো করে দিই, দেখতেছো। তো কেমন হয়েছে ঘরটা অবশ্যই কিন্তু জানাইও। আর এদিকে দেখতে পাও আমার ফ্লাফি তো সারাক্ষণ আমার সাথে থাকবো আর জ্বালা যন্ত্রণা দিব। আর এদিকে আমি পড়ছি ঠাকুর ঘরে। অ্যাকচুয়ালি একা ব্লগ বানানো কিন্তু অনেকটাই টাফ, যারা বাড়ির সব কাজকর্ম কইরা ব্লগগুলো বানায়। আর আমি অ্যাকচুয়ালি মানে ব্লগ এখন তো আর দিতেই পারি না কাজকর্মের জন্য। তো যাই হোক, এদিকে আমি আস্তে আস্তে সবগুলা জিনিস আনতেছি। আর তোমার সাথে একটু একটু শেয়ার করতে পারুম, সবটা তো শেয়ার করতে পারুম না জানি না, তবু তোমরা কন্টিনিউ দেখো কতটুকু তোমরা সাথে পারি। তো এখানে আমি সব কিছু রেডি করুম, আইনাই করে রাখছি, তো তোমরা কন্টিনিউ দেখো। আর এদিকে আমি সব কিছু রেডি করে দিয়ে গেছি। এবার পুরোহিত মশাই, মা, বাবু, ভা সবাই মিলা এখানে কাজগুলা করতেসলো। আমার যতটুকু কাজ আছিল আমি সবটা করে দিয়ে ছাড়ছি। আর এদিকে দেখো সব নিয়ম টিয়ম তো শুরু হয়ে গেছে গা। তো মা এখানে এই যে ঠাকুরটা আঁকতেছিল দেখো। তো এদিকে পুরোহিত মশাইরে আমার জেঠিমণি একজন তাইনেও হেল্প করতেসলো। আর অ্যাকচুয়ালি আমি সকাল থেকে এতটা পরিমাণে কাজ করতেছিলাম যে সবটা তো শেয়ার করতে পারতেছিলাম না, বাট অনেক মানে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, যে কারণে আমি আর ওই ব্লগটা কন্টিনিউ করতে পারছি না। তো আমি আমার বৌদি একটু একটু কইরা দিছে, আমি কইছিলাম যে একটু একটু আমারে কইরা দিও ওইগুলা। তো এখানে দেখো বাই আইছে, বাই কি এক শুলা যে লাগে ওইগুলা নিয়ে এসেরা। তো তারা এখন সবাই মিলে কাজগুলা করতেছে, আমি এখানে নাই। আমার যা সকাল থেকে করার আমি সবগুলা কইরা দিছি। এখন শুধু তারা পুরোহিত মশাই যা যা করবো তা তা করতেসলো আর নিয়মগুলোও করতেসলো। আর আমি একটু একটু আই, একটু একটু সময় আইসেরা কাজ করি। আর এখানে দেখেন পূজা, এর মধ্যে আবার বাড়ির মধ্যে কাজ চলতেসলো, একটু একটা দরজা লাগানো বাকি আসলো গ্রিলের। আর আমার ফ্লাফি তো আমার সাথে আছেই। তো এদিকে এসে মানে ঘরযাত্রার মেন একটা নিয়ম যেটা, এটা বাবু আর মা এখন করব। যে ঘরের থেকে এরকম বার হইয়া সেরা এটা সেরা এখানে এই ঘরটারে মানে তারা সাত পাক দেওয়ার একটা নিয়ম আছে, জানি না সব সব চণ্ডীর মধ্যে বা যাত্রার মধ্যে কি নিয়মটা আসেনি, বাট এখানে আমরা যখন এই সাতের ঘরটা যাত্রা করছিল তখনও এই নিয়মটা আছিল, আজকে এটা করতেছে এটাও আছে। আর আমার ব্যাকগ্রাউন্ডে আমার ফ্লাফির কিছু শব্দ পাইবেন, সেটা ইগনোর করো। তো যাই হোক, এখানে বাবু মা এই নিয়মটা করতেছিল, আর আমি সাত পাক যদিও তুলছি না তোমরার সাথে। তো দেখো, আর অনেকটা পরে আমি ঘর থেকে বাইরে এসেছি, আমার চেহারাটা একদম বরবাদ হয়ে রয়েছে। তো এদিকে আমি আমার ফ্লাফির সাথে একটু খেলাধুলা করতেছিলাম। আর এই যে এদিকে কিন্তু সাতবার মানে ঘোরা হইয়া গেছে গা এখানে। তো এখানে আবার বাবু আর মা ভিতরে যাব।
যাও।
আর এদিকে দেখতেছো যে পুজো কিন্তু শুরু হয়ে গেছে, মাও এখানে বয়ে রয়েছে, পুজোটা কমপ্লিট হয়ে যেতেছিল। আর এদিকে আমাদের বাড়ি দুইজন সন্টু বন্টু, যাই হোক এখানে দেখো মার কোলে ও বয়ে রয়েছে। তো তারারও কিছু বদিয়ে ক্লিপ নিচ্ছে, যাই হোক পরে দেখতে ভালোই লাগে। আর এখানে হয়ে গেছে রাত্র, এর মধ্যে আর দুপুরে কিছু ভিডিও করতে পারছি না। এই যে আমার বৌদি তারা এখানে। তো চলো ভিতরে মানে ঘরের মধ্যে রাত্রেবেলা আমরা ওইখানে কিন্তু একটা কীর্তন হয়, মানে চণ্ডী দেওয়ার পর মানে পুজো হওয়ার পর, তো এখানে কীর্তনটা হইতাছে।
কবেন কিছু? এই যে আপনার আপনার শ্বশুর বাড়ির কিছু কইবেন?
আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করি তোমার কাছে খুব ভালো লাগছে আমার দিদন এটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবা। Bye bye.